হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি সিয়াম, আমি অনেক ভালো আছি। পাঁচতারা বস্ত্রালয় থেকে আজকে আমি আপনাদের জন্য কিছু আনকমন শাড়ি কালেকশন নিয়ে আসলাম, একদম নতুন ডিজাইনের মধ্যে শাড়িগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ঠিক আছে, শুরুতেই আমি একটি কালো শাড়ি দিয়ে আপনাদের সাথে সাক্ষাৎ করছি। আমার শাড়ির পাইটটা দেখবেন, ডিজাইনটা দেখবেন, অনেক সুন্দর এবং কি কোয়ালিটি ফুল একটি কাপড় পেয়ে যাবেন। এই যে সম্পূর্ণ বডিটাই হবে এরকম, ঠিক আছে। এই শাড়ির সম্পূর্ণ বডিটা এরকম পাবেন। পায়ের ফিনিশিংটা দেখেন, একদম একদম নিখুঁত ফিনিশিং এই শাড়িগুলো। এগুলো শাড়ি পেয়ে যাবেন আপনারা হাফ কটনের ভিতরে, অনেক সুন্দর একটি কোয়ালিটি, কি ভালো একটা কোয়ালিটি। দুই সাইডে একরকম পায়ের পাবেন, আর এটার আঁচলটা পাবেন এই যে এরকম, যে এটা হয়ে যাবে আঁচল, ঠিক আছে। আঁচলের সাইডটা এরকম হয়ে যাবে আর বডির সাইডটা এরকম পাবেন সবসময়। আমাদের এই শাড়িটি আপনারা পেয়ে যাবেন পাঁচতারা বস্ত্রালয়ে। শাড়িটি অর্ডার করার জন্য ইনবক্স ইনবক্স করবেন অথবা আমাদের পেজে ভিজিট করবেন। এরপরে আমি কালোর ভিতরে আরো একটি কাপড় দেখাবো, এটি হচ্ছে তামা পায়ের। এই সম্পূর্ণ বডিটা এইটা, একটু কাছে পাইটটা খেয়াল করবেন। আমাদের প্রত্যেকটা কাপড়ের পায়ের ফিনিশিং অনেক সুন্দর একটা ফিনিশিং পাবেন। এই যে কাপড়ের খেয়াল করেন কাপড়টা, এর আঁচলটা পাবেন এটা, এটা হচ্ছে আঁচল, ঠিক আছে, এটা হচ্ছে আঁচল। আমাদের প্রত্যেক কাপড়গুলো পাবেন quality full, running blouse piece সহকারে, চাইলে এক্সট্রা ব্লাউজও নিয়ে নিতে পারবেন। এরপরে কালোর ভিতরে আরো একটি শাড়ি দেখাবো, এই শাড়িটাও খেয়াল করবেন। দেখেন সম্পূর্ণ বডি এটা হবে। এর পায়ের ফিনিশিংটা দেখেন, অনেক সুন্দর ফিনিশিং এর কাপড়, একটু এক নজরে খেয়াল করবেন। এই যে অনেক সুন্দর একটা ফিনিশিং পেয়ে যাবেন। এর আঁচলটা হবে এটা, এটা হচ্ছে আঁচল। আপনার যদি লাগে আপনারা যে কোনো সময় আমাদের পেজটি ভিজিট করে নিয়ে নিতে পারবেন, পাঁচতারা বস্ত্রালয়। এরপর যে শাড়িটি দেখাবো পেস্ট কালারের ভিতরে গোলাপি রঙের পায়ের পাবেন আপনারা, সম্পূর্ণ বডিটা পাবেন এরকম। এই যে আমাদের সম্পূর্ণ বডিটা এরকম হয়ে যাবে, আঁচলটা পেয়ে যাবেন এভাবে। এই যে আমাদের আঁচলটা এরকম হবে। আমাদের প্রত্যেকটা কাপড়ের সাথে কিন্তু রানিং ব্লাউজ পিস আছে, পৌনে চোদ্দ হাত কাপড় পেয়ে যাবেন, ঠিক আছে। আমাদের এই কাপড়গুলো নিতে পাঁচতারা বস্ত্রালয় পেজটি ভিজিট করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিন। আকাশের ভিতরে সাদা পায়, এই যে খেয়াল করেন, এটা হচ্ছে আকাশের ভিতরে সাদা পায়ের, এটার আঁচলটা হবে এরকম। এই যে আঁচলটা খেয়াল করেন, আর এটা পাইপটা একটু খেয়াল করবেন, অনেক সুন্দর ফিনিশিং এর পাইপ পাবেন আমাদের প্রত্যেকটা পাইরই। এগুলো সাড়ে তেরো হাত করে শাড়ি পাবেন, যে কোনো সময় লাগলে আমাদের কাছে পেজে ভিজিট করে নিয়ে নিতে পারবেন। এই একটা শাড়ি নিয়ে আসলাম, যে খেয়াল করেন সম্পূর্ণ বডিটা এরকম হবে, এই শাড়িটার আঁচলটা হবে এরকম। যদি আপনাদের লাগে এই শাড়িগুলো পাঁচতারা বস্ত্রালয় থেকে নিয়ে নিতে পারবেন। মেরুন রঙের একটি শাড়ি দেখাবো। মেরুন তো অনেক চাহিদা ফুল একটি কালার, বর্তমানে ট্রেন্ডিং একটি কালার মেরুন কালার। আমাদের কাপড়ের পাইপটা খেয়াল করবেন আপনারা, যদি মেরুনের ভিতরে আমাদের কাছে প্রায় দশটার উপরে ডিজাইন আছে, হাফ কটনের ভিতরে দশটার উপরে ডিজাইন আছে, আড়ং কটনের ভিতরে দশটার উপরে ডিজাইন আছে। আমাদের যে মেরুন কালার, মেরুন কালার অনেকগুলো ডিজাইন পাবেন, চাইলে এগুলো এক্সট্রা ব্লাউজ পিসও নিয়ে নিতে পারবেন, রানিং এ ব্লাউজ পিস নিয়ে নিতে পারবেন।
সর্বশেষ আমি সি গ্রিন কালার একটা কাপড় দেখাবো, একদম আনকমনের মধ্যে। এই যে কাপড়টা একটু খেয়াল করেন, এই যে আমাদের এই কাপড়টা পেয়ে যাবেন, এই যে এরকম ভাবে এই কাপড়টা পেয়ে যাবেন। কাপড়ের পায়ের ফিনিশিং অনেক সুন্দর হবে। আঁচলের কালারটা দেখেন, এই যে আঁচলটা এরকম কালারিং পেয়ে যাবেন, ঠিক আছে। এই শাড়িগুলো অনেক কোয়ালিটি ফুল এবং কি ডিমান্ডেবল কাপড়। আপনাদের যদি লাগে পাঁচতারা বস্ত্রালয় থেকে পেজ ভিজিট করে আপনারা নিয়ে নিতে পারবেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। সকলে ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।